আসসালামু আলাইকুম বাকিলাবাসী, আমি আপনাদেরকে অনেক ভালোবাসি, তাই তো আজ সকলের মাঝে তুলে ধরছি বলাখাল থেকে বাকিলা বাজার পর্যন্ত মহাসড়কের দুপাশের প্রাকৃতিক সৌন্দর্য। আপনারা ভিডিওটিকে কোত্থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিশেষ করে বাকিলাবাসী যারা আছেন তারা এই মহাসড়ক এবং বাকিলা বাজারের ইতিহাস ঐতিহ্য নিয়ে সুন্দর সুন্দর কমেন্ট করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। সড়কের দুই পাশে সবুজ গাছপালা ও গাছের নতুন পাতা সড়কের সৌন্দর্যকে এমনভাবে ফুটিয়ে তুলেছে যা দেখতে খুবই দৃষ্টিনন্দন লাগছে। সড়ক পথের দুই পাশে গাছপালা থাকা খুবই জরুরি, কেননা অনেক বড় ধরনের দুর্ঘটনা এড়াতে এই গাছপালাগুলি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আমি যে বাজারের উদ্দেশ্যে যাচ্ছি এই বাজারটি আট দশটি বাজার থেকে সম্পূর্ণ আলাদা। গরুর হাট হিসেবে এই বাজারের আলাদা নাম ডাক রয়েছে। এই বাজারকে এক নামে সবাই চেনেন, বাকিলা গরুর বাজার। কোরবানির সময় মানুষ সর্বপ্রথম এই বাজারে গরু উঠান এবং যারা গরু ক্রয় করবেন তারা সর্বপ্রথম এখানেই ভালো মানের গরু তুলনামূলক কম মূল্যে কেনার জন্য আসেন, কেননা এই বাজারে কেনাকাটায় দুই পক্ষই লাভবান হন। এই বাজারে সাপ্তাহিক হাটের দিন রয়েছে। সপ্তাহে দুই দিন এই বাজারে হাট বসে, সোম ও বৃহস্পতিবার। এই দুই দিন চলে জমজমাট কেনাবেচা। এই মুহূর্তে আমি রেল ক্রসিং পার হয়ে গেলাম। এই জায়গাতে প্রায় সময় চেক পোস্ট বসে। আলহামদুলিল্লাহ আমাকে কখনোই এই ধরনের সমস্যা পড়তে হয়নি। বলাখাল বাজার থেকে বাকিলা বাজারের দূরত্ব প্রায় তিন কিলোমিটার। বাকিলা থেকে বাবুরহাট বাজারের দূরত্ব প্রায় দশ কিলোমিটার। বাকিলা থেকে চাঁদপুরের দূরত্ব প্রায় পনেরো কিলোমিটার। কচুয়া, হাজীগঞ্জ, রামগঞ্জ, লক্ষ্মীপুর, শাহরাস্তি ও মুদাফফরগঞ্জ এবং কুমিল্লা থেকে যারা এই পথে চাঁদপুরের উদ্দেশ্যে আসা যাওয়া করেন তাদের জন্য এই মহাসড়ক এবং এই বাজারটি সকলের মাঝে তুলে ধরা। তবে বাকিলাবাসী যারা আছেন তারা এই বাজারকে, এই মহাসড়ককে কতটা মিস করেন, কতটা ভালোবাসেন এবং এই বাজার এবং এই মহাসড়ককে কোত্থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। দেখতে দেখতে বাকিলা বাজার চলে গেলাম। সারি সারি দোকানপাট এবং সবুজ গাছপালা দেখে অনেকেই গুলিয়ে ফেলতে পারেন, ভাবতে পারেন আফ্রিকার কোনো জাঁকজমকপূর্ণ বাজার হবে এটি, এমন পরিষ্কার পরিচ্ছন্ন দৃশ্য দেখে। আমি যখন এই বাজার অতিক্রম করছি তখন সকাল সাড়ে নয়টা বাজে। এই মহাসড়ক এবং এই বাজার সচরাচর এমন ফাঁকা থাকে না হাটের দিনে। এই মহাসড়কে দুই পাশে সবুজে আবৃত গাছপালার প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে আপনি কখন যে পৌঁছে যাবেন আপনার গন্তব্যস্থলে। আপনি এই সড়ক পথের দুই পাশের প্রাকৃতিক দৃশ্য যত দেখবেন ততই মুগ্ধ হয়ে উঠবেন। আমাকেও মুগ্ধ করে তুলেছে এই সড়ক পথের দুই পাশের প্রাকৃতিক দৃশ্য। তো প্রিয় বাকিলাবাসী ও দর্শক বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্রত্যেকের সড়ক পথে যাত্রা হোক শুভ, এই কামনা করে আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।